হায়রে কুটা, কুটা নিয়ে এত কিছু, কুটা নিয়ে এত আন্দোলন। ছাত্ররা কোটার জন্য জীবন দিল, রক্তাক্ত হলো, কত মায়ের বুক খালি হলো, কোটা তো পেল। এক দফা আন্দোলনে হাসিনাকে পদত্যাগও করিয়ে ছাড়লো ছাত্ররা। তবে এখন ছাত্ররাই কিন্তু দুঃখ প্রকাশ করছে যে আমরা কি দেশটা স্বাধীন করেছিলাম এজন্য যে হাসিনা পদত্যাগ হতে না হতেই দেশে তাণ্ডব শুরু হয়ে গেছে, চারিদিকে জ্বালাও পোড়াও অগ্নিকাণ্ড। এগুলা তো ছাত্ররা আশা করেনি, তাই না? ছাত্ররা এখন নিজেরাই বুঝতে পারছে, শুধু ছাত্ররাই না, দেশের মানুষও বুঝতে পারবে যে হাসিনা পদত্যাগ করাতে মানুষের অনেক অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। জানি না এ দেশের জনগণের কাছে, বিশেষ করে পুরুষদের কাছে আমাদের জননেত্রী শেখ হাসিনার মূল্যায়ন কতটুকু ছিল। তবে বাংলাদেশে নারীদের মধ্যে বেশিরভাগ নারীরাই শেখ হাসিনাকে মূল্যায়ন করে। আমি কিন্তু কোনো দল করি না, কখনো কাউকে ভোটও দিই নাই, তবে সেই ছোটবেলা থেকে দেখে আসছি শেখ হাসিনার অবদানগুলো। নারীদের প্রতি তার অবদান অনেক, যা বলে শেষ করা যাবে না। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন নারীরা অনেকটাই নিরাপদে ছিল। জানি না এখন কতটুকু নিরাপদে থাকতে পারবে নারীরা। তার বাবা এই সোনার বাংলার জন্য অনেক সংগ্রাম করেছে, তিনিও এই দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। তবে এই সোনার বাংলা ছেড়ে তার চলে যাওয়াতে আমার জানি না কেন এত কষ্ট লাগছে, খুব খারাপ লাগছে। তবে যেই সরকারই আসুক না কেন, তার মতো নারীদের প্রতি মর্যাদা আর কোনো সরকারই দিতে পারবে না, 100% গ্যারান্টি দিয়ে বলছি।